দুপুর গড়াতেই ভিড় বাড়তে শুরু করে ভাইরাল মিজানের ভাতের হোটেলে। মাত্র একশো টাকায় গরুর মাংস ও আনলিমিটেড খাবার খেতে দূর দূরান্ত থেকে ছুটে আসে নানান বয়সী ভোজন রসিকরা। ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত ভাইরাল এই মিজানের দোকানের নাম নিজের হাতে লইয়া খাবেন, চোদ্দ বার নিয়ে খাবেন। তাই তো অল্প দামে ভালো খাবার খেতে বিশেষ করে নিম্ন আয়ের মানুষের পছন্দের তালিকায় থাকে এই হোটেল। হোটেলের মালিক মিজান প্রায় সমস্ত কাজ একা সামলান, রান্না করেন, খাবার সাজান। সম্প্রতি তিনি তার হোটেলে চালু করেছে টোকেন সিস্টেম। গ্রাহকরা প্রথমে একশো টাকায় টোকেন সংগ্রহ করে এবং নিজের হাতেই যার যতটুকু খাবার লাগবে তা নিয়ে নেন।
আমি এখানে দেখলাম পরিবেশটাও ভালোই লাগছে, মানে নিজের হাতে ল মাংস শুধু এক পিস, আলু ল যত পিস, ভাত আনলিমিটেড, মানে যে যত লইতে পারে খাইতে পারে।
অবশ্যই ভালো লাগতেছে, পরিবেশটাও ভালো লাগতেছে। আমরা আসছি দিয়াবাড়ি থেকে চারজন আসছি, তো এই ফার্স্ট টাইম খাইতে আসছি, দেখতেছি আমাদের কিরকম লাগে। অবশ্যই সবাই খাইতেছে, মানে খাওয়া বলতেছে যে ভালো অনেক, রান্না অনেক অনেক ভালো, এই জন্য আমরা ট্রাই করতে আসছি। এটা অনেকদিন ধরে আমরা টিকটকে দেখতেছি, মানে ভাইরাল।
আর হোটেলটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকে প্রতিদিনই দূর দূরান্ত থেকে নানান বয়সী ভোজন রসিক ছুটে আসছেন মিজানের হোটেলে। কেউ ভিডিও দেখে কৌতূহল নিয়ে আসছেন, কেউ আবার নিয়মিত গ্রাহকে পরিণত হয়েছেন মিজানের রান্নার স্বাদে মুগ্ধ হয়ে।
আমি নোয়াখালী থেকে আইছি, আজকে সকাল আটটা বাজে মিজান ভাইয়ের হোটেলে উপস্থিত হয়েছি। তো আইসা অনেকক্ষণ করে রান্না বান্না তখন আবার হয় নাই, শুরু হইতেছে মাত্র। তো শুরু হইতেছে, যখন রান্না হয়েছে তখনই আমরা আরো দুই ভাই আইছে, আমি আইছি, আমাদের ভাই আইছে আরেকজন দিদার। তো এই সব আমরা প্রথমে ভাত লইয়া আমরা খাইছি।
দিনের পর দিন একা হাতে শত শত মানুষের খাবারের আয়োজন করেন মিজান। বর্তমানে তিনি প্রতিদিন গড়ে প্রায় এক হাজার ছয়শো জনের জন্য রান্না করেন, আর সেখান থেকে তার দৈনিক আয় দাঁড়িয়েছে প্রায় দেড় লাখ টাকা।
মানে ডেলি ষোলোশো ষোলোশো মানুষের ভাগ করি, দেড় লাখ টাকা টার্গেট করি, পাই মাত্র এক লাখ তিরিশ আড়াইশ পঁচিশ। গোস্ত ভাঙ্গা যায়, আবার ফিরি খানা আছে। আগে পনেরো বিশ হাজার বেচতাম, আড়াই দুই হাজার টাকা তিন হাজার টাকা ব্যয় হইতো, বাসায় পনেরোশো টাকার মতো নিতে পারতাম।
গরিব, অসহায় ও প্রতিবন্ধীদের জন্য মিজান রেখেছেন বিনামূল্যে খাওয়ার ব্যবস্থা, যা মানবতার এক অনন্য দৃষ্টান্ত। Kazi Upama Mim, Moon Times News, Dhaka.